নমস্কার। রাক্ষস রাজা রাবণ কীভাবে 10টি মাথা পেল? না, রামায়ণ কাহিনীতে রাম রাবণের যুদ্ধ বা রাবণের নানা রকম কাহিনী আছে। সেই রকমই রাবণ কীভাবে 10টি মাথা পেল তারও একটি কাহিনী আছে। না, ভগবান ব্রহ্মাকে খুশি করার জন্য রাবণ বেশ কয়েক বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। একদিন ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য তিনি তার নিজের মাথা কেটে ফেলার সিদ্ধান্ত নেন। যখন সে তার মাথা কেটে ফেলল, তখন তা আবার বেড়ে গেল। যতক্ষণ না তার তপস্যা ভগবান ব্রহ্মাকে খুশি না করে, ততক্ষণ পর্যন্ত তিনি তার মাথা কেটে ফেলতে থাকেন। তার মাথা জোড়া লেগে যায়, আবার সে মাথা আবার তিনি কেটে ফেলেন। রাবণের এই উৎসর্গে মুগ্ধ হয়ে ভগবান ব্রহ্মা তাকে 10টি মস্তক দিয়ে আশীর্বাদ করেছিলেন এবং সর্বশ্রেষ্ঠ ও শক্তিশালী রাজা হয়ে ওঠেন। রাবণের 10টি মাথা ও 6টি শাস্ত্র এবং 4টি বেদের প্রতীক যা তিনি আয়ত্ত করেছিলেন। এইভাবেই তিনি ভগবানের কাছ থেকে 10টি মাথা পেয়েছিলেন।